তো ফাইনালি আমরা বেরিয়ে পড়েছি বৃন্দাবন দর্শনে, মানে দ্বিতীয় বৃন্দাবন বাংলার বুকে। এরপরে আমরা ট্রেনে উঠেছি, ট্রেনে যাচ্ছি। জার্নি করতে করতে আমি আর পূজা এক্সপ্রেসে উঠেছি, বাট লোকেশনে দাঁড়াবে না, তাই আমরা বিষ্ণুপুরে গিয়ে পৌঁছালাম। এই সেই বিষ্ণুপুর, যেখান থেকে আবার বাস ধরে আমাদের পাঁচমুড়া যেতে হবে।
এই সেই বিষ্ণুপুর,
পাঁচমুড়া গ্রামে বৃন্দাবন, দ্বিতীয় বৃন্দাবন অবস্থিত।
আমরা বিষ্ণুপুর পৌঁছে গেছি। বিষ্ণুপুর থেকে আমরা বাস ধরবো। Red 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 couple. এই সেই বিষ্ণুপুর, যেহেতু আমি সেলফিতে ভিডিও নিচ্ছি তাই হচ্ছে উল্টো দেখাতে পারে হয়তো, আমি ব্যাক ক্যামেরা দেখিয়ে দিচ্ছি।
আমরা বিষ্ণুপুরে বাসে উঠলাম পাঁচমুড়া যাওয়ার জন্য। বাসটাতে প্রচুর ভিড়, সিট পেলাম না, পেছনের সিটে আমরা বসেছি দুজনে। তো বাসটা 12টা 20-তে ছাড়বে, আমরা অপেক্ষা করছি। এবার রাস্তায় যেতে যেতে একটু মজা করছিলাম, প্রকৃতির মধ্যে খুব সুন্দর একটা প্রকৃতির নেচার দেখতে দেখতে যাচ্ছিলাম।
আসলাম, পৌঁছালাম ফাইনালি।
খুব সুন্দর একটা পরিবেশ, গান, মাতলা গান।
পৌঁছালাম এই বাসে 12টা 20-তে উঠেছিলাম, 1টা 51-তে নামলাম। প্রায় 1-1.5 ঘন্টা লাগলো পৌঁছতে। আমাদের গন্তব্য দ্বিতীয় বৃন্দাবন। আমাদের বাড়ির লোক আগে পৌঁছে গিয়েছিল, তাদের ঘোরা হয়ে গিয়েছে, আমরা এই ঘুরছি। এই যে পিসি পৌঁছালাম আমরা মন্দিরে, দ্বিতীয় বৃন্দাবন। 50 টাকা করে টিকিট মূল্য। আমরা এখন খেতে যাচ্ছি। আমার বাড়ির লোকের সব খাওয়া হয়ে গিয়েছে, মানে প্রসাদ খাওয়া হয়ে গিয়েছে।
আমাদের আসতে দেরি হওয়ার জন্য মন্দির বন্ধ হয়ে গেছিলো, তাই আগে প্রসাদ খেয়ে নিলাম।
আমরা প্রসাদ খেতে যাচ্ছি, প্রসাদের জন্য এখানে এসেছি, সবাই প্রসাদ খাচ্ছে, সবাই বসে আছে, এখনো প্রসাদ দেওয়া হয়নি। প্রসাদ হল যে থালা দিয়ে দিয়েছে, যে অন্ন
এরপরে ডাল দিল, আমরা খেতে শুরু করলাম। খুব সুন্দর হয়েছে প্রসাদটা। সবচেয়ে প্রিয় খাবার পায়েস, সবার লাস্টে পায়েস খেলাম।
লাস্ট এই সেই বৃন্দাবন, দ্বিতীয় বৃন্দাবন।
এরপরে আমরা বেরিয়ে আসলাম। এখানে
অনেক ভক্তরা এসেছে এখানে, এখানে সবাই বিশ্রাম নিতে পারে।
বাড়ির সকলে ওখানে বসে আছে,
এটা হরি মঞ্চ,
কারণ মন্দির বন্ধ হয়ে গিয়েছে। বাড়ির সকলের মন্দির দর্শন হয়ে গেছিলো।
এটা বড় মন্দিরটা।
3:30 4টার সময় মন্দির আবার খুলবে, আমরা দর্শন করব। ওই যে আমাদের পুচকি আর বড় পিসি।
এই যে আমাদের আইসক্রিম আসছে, সবাই আইসক্রিম হবে, পিসি নিয়ে আসছে আইসক্রিম।
এই যে, এই যে কি আসছে, এই পাশে খোলো, এই পাশে, এই পাশে। Ice cream, ice cream, সিজির আইসক্রিমটা আমাকে দিয়ে দাও। না, আমার কই? আইসক্রিম দিচ্ছে সিজি, আমাদের আইসক্রিম দিচ্ছে। এই যে আইসক্রিম, বলো হাই গাইস, বলো হাই গাইস, আমরা আইসক্রিম খাচ্ছি। আচ্ছা ঠিক আছে, আমরা এখানে বিশ্রাম করছি, এই আইসক্রিম খাচ্ছি। হ্যাঁ, কি আইসক্রিম এটা? চকো। হ্যাঁ ভালো। আমাদের পরিবারের সকালে আজকে এসেছি বৃন্দাবন দর্শনে। মা, এই জায়গাটা কোথায়? হ্যাঁ, বাঁকুড়া। আর যেমন কি কি যেন একটা জায়গাটার নামটা কি ছিল যেন? মিনি বৃন্দাবন না, একটা জায়গার নাম জানো না? জায়গাটার নামটা কি? পাঁচমুড়া। পাঁচমুড়া, পাঁচমুড়া স্টপেজটার নাম। ওখানেই মন্দিরটা তৈরি হয়েছে, মিনি বৃন্দাবন। আমরা সকলে এসেছি পরিবারে, সবাই আগে চলে এসেছিল, আমি আর হচ্ছে পূজা লাস্টে এসেছি। আইসক্রিম খাচ্ছি আমরা। কেমন আইসক্রিমটা খেতে মাম্মা? ভালো খেতে? আর তুমি কখন এসেছো? বিকালবেলা এসেছো? কিসে এসেছো তুমি?
বড় গাড়ি।
কি গাড়িতে?
বড় গাড়ি।
বড় গাড়িতে এসেছে। কে কে এসেছো? আর এইখানে তাকিয়ে।
তারপরে
বাবা, মা, আর কি ওটা?
মা,
কে এটা? হ্যাঁ, পিসি ঠাম্মা। মন্দির, আমরা মন্দিরে উঠছি। তুলসী মঞ্চ, চরণামৃত। মন্দির বন্ধ হয়ে গেছে, 3:30টার সময় খুলবে। আর সবাই বসে আছে, বিশ্রাম করছে। যারা যারা এসেছে বসে আছে।
বাইরের দিকে মন্দিরটা, পাশে সবাই বসে আছে দোকানে।
ফাইনালি মন্দিরের দরজা খুলে গিয়েছে 3:30-এর সময়। আমরা মন্দিরের যে দর্শনের জন্য আসলাম, যে মূর্তি রাধাকৃষ্ণের, খুব সুন্দর। ভগবানকে দর্শন করলাম, সত্যি অপূর্ব। যারা যারা আসতে চান দেরি না করে তাড়াতাড়ি চলে আসুন। পাঁচমুড়া গ্রামের বাঁকুড়া জেলায় অবস্থিত দ্বিতীয় বৃন্দাবন, খুব সুন্দর।
জয় নিতাই গৌর প্রেমানন্দে হরে হরে বল। হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে, হরে রাম হরে রাম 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 হরে হরে।
দর্শনার্থীরা আসতে পারেন, ভালো লাগবে।
জয় রাধা রানী কি জয়, কৃষ্ণ ভগবান কি জয়, রাধে শ্যাম রাধে।
মন্দিরে এখন আরতি হচ্ছে, সকলে আরতি দর্শন করছে, আমরা আরতি দর্শন করছি। এরপর আমরা মন্দির থেকে নিচে আছি, নিচে দুটো মন্দির আছে।
তোমরা আরতি দর্শন করো।
চলুন আপনাদের মন্দিরগুলো দেখিয়ে দেই, কি কি মন্দির আছে পাশে।
রাম জয় রাম শ্রীরাম জয় রাম জয় রাম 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 রাম, জয় শ্রীরাম জয় শ্রীরাম। পাশে রাম সীতার একটা মন্দির আছে এখানে,
রাম সীতার মন্দির, এর পাশে আছে শিব মন্দির,
তার পাশে একটা মন্দির আছে,
পাশে একটা শিব মন্দির, দর্শন করুন আপনারা, এখানে আসতে পারেন, খুব ভালো লাগবে।
শিব মন্দির।
এরপরে <clears throat> মন্দিরের পাশে একটা বড় শিব মূর্তি আছে, ভোলেনাথের মূর্তি। ওম নমঃ শিবায়।
এখন বাড়ি ফিরছি, বাড়ির সবাই চলে গিয়েছে, আমরা লাস্টে দুজন যাচ্ছি একসাথে।
পুরো মন্দিরটা এরপরে ঘুরিয়ে দেখিয়ে দিচ্ছি, যেহেতু ফেরার সময় হয়ে গিয়েছে। আমরা গেটের সামনে।
আমরা গেট নিয়ে বাড়ি ফিরছি। বাইরে যে ছোট ছোট দোকান বসেছে, মেলা বসেছে, প্রতিদিন মেলার মতো থাকে। আমরা বাস ধরার জন্য দাঁড়িয়ে আছি।
তো বন্ধুরা, ভিডিওটা কেমন লাগলো একটু কমেন্ট করে জানান। আর যদি আপনারা দর্শন করতে আসতে চান চলে আসতে পারেন, খুব ভালো জায়গা। ভিডিওটা কেমন লাগলো জানাবেন। আর আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন আর আমাকে সাপোর্ট করবেন। Thank you, ধন্যবাদ। রাধে রাধে, সকলে ভালো থাকবেন আর সকলে এই জায়গাটা আসুন, দর্শন করে যান, ভালো লাগবে। বাই।